উধারবন্ধ কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপূজা মণ্ডপ উদ্বোধন শনিবার শনিবার দর্শনার্থীদের জন্য উধারবন্ধ কালীবাড়ি রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ খুলে দেওয়া হবে বুধবার এক সাংবাদিক সম্মেলন ডেকে কথা জানান কমিটির কর্মকর্তারা তারা জানান পুজোর প্রস্তুতি প্রায় সম্পন্ন এবার দর্শনার্থীদের মণ্ডপে প্রবেশের জন্য একটি ফ্রি লাইন বা পথ থাকবে এই পথে প্রবেশের জন্য কোনো টাকা বা কুপন লাগবে না তারা আরও বলেন ক্রিস্টাল পথ দিয়ে মণ্ডপের ভেতরে কারুকর্য ফুটিয়ে তোলা হয়েছে রয়েছে অন্যান্য সাজসজ্জা আবুধাবির হিন্দু মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছেন পশ্চিমবঙ্গের শিল্পীরা তারা আরও জানান দশমী পর্যন্ত মণ্ডপ খোলা রাখবেন পুজোর প্রতিদিন দুপুরে প্রসাদ বিতরণ এবারও করবেন বলে জানান তারা পাঁচই অক্টোবর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণদিশানন্দ মহারাজ উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম শিলচরের বিধায়ক দীপান চক্রবর্তী ও প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা কর্মকর্তারা সবাইকে পুজোয় আসার আহ্বান জানিয়েছেন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির মুখ্য উপদেষ্টা শঙ্কর রায় সভাপতি পার্থ চৌধুরী প্রবীর দেব ধ্রুবনাথ সুজিত শ্রী চৌধুরী সাজন রায় রাখাল বাবা ও অমল ভট্টাচার্য সহ অন্যান্যরা সর্বজনীন দুর্গাপূজা কমিটির উপদেষ্টা মন্ডলের একজন আমি কমিটির রিকোয়েস্টে আমি দু চার কথা বলছি আমরা প্রতি মতো এবারও আমাদের উনচাল্লিশতম দুর্গা পুজো বড় পঁচিশ বছর হয়েছে তার আগে ছোটো ছিল আমরা এবারও আমরা চাইছি আমাদের মতো করে পূজাটা করার আমরা কারোর সাথে কোনো কম্পিটিশনে যেতে চাই না কিন্তু আমরা খুশি আমাদের বড় পুজো দেখে শহরে বা উদার মধ্যে আরও বড়ো পুজো হচ্ছে মানুষরা ভক্তবৃন্দরা পূজা দেখার অনেক জায়গা পেয়েছেন তাতে আমরা আনন্দিত আমরা সবার কাছে একটাই রিকোয়েস্ট রাখব প্রতি বছরের মতো এবারও আমরা আনন্দদায়ক প্যান্ডেল প্রতিমা সব করেছি আপনাদের উপস্থিতি আমরা কামনা করি আর বাকি আমরা প্রতি বছরের মধ্যে এবারও প্রসাদ বিতরণ করব তিন দিন ফ্রি লাইনে আমাদের একটা ফ্রি লাইন আছে মানুষকে অনুরোধ রাখবো আপনারা এই লাইনে প্রবেশ করবেন কোনো পয়সা লাগবে না এদিকে প্রবেশ করার প্রতি আমরা চকলেট দিব এই লাইনে আমরা জলের ব্যবস্থা রাখবো বাকি আমাদের আরও দুটা লাইন আছে একটা ভিআইপি লাইন যাতে আমরা ইনভাইট যাদের করি ওনাদের উদ্দেশ্যে বলছি ওনারা চিঠি যেটা আমরা দিয়েছি চিঠি নিয়ে ফ্যামিলি নিয়ে আসলে ওদেরও পয়সা লাগবে না ওনারা যে কোনো রাস্তায় প্রবেশ করে মূর্তি দেখতে পারবেন প্যান্ডেল দেখতে পারবেন আপনারা যারা চিঠি আমাদের কাছ থেকে পেয়েছেন ওনাদের কাছে রিকোয়েস্ট রাখবো আপনারা আমাদের চিঠিটা সাথে নিয়ে আসবেন বিশেষ করে সাংবাদিকভাই পুলিশ প্রশাসন সিআরপিএফ আর্মি ওদের কাছ থেকে আমরা ওরা আইডেন্টি কার্ড দেখেলে দেখালেই ওনাদেরকে আমরা ভিতরে প্রবেশ করতে দিই সেটা আমরা অনেক বছর থেকে চালিয়ে যাচ্ছি এবার আমাদের সেই ব্যবস্থা থাকবে